ঘড়ির কাঁটায় ঠিক সকাল ৯টা মানে সময় নজরে বাংলার, আর নজরে বাংলার শুরুতেই নজর রাখতে হচ্ছে পুকুর ভরাট নিয়ে ঝামেলা। Bardhaman শহরে গুলি চলল। গোলাহাটের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। 4 থেকে 5 রাউন্ড গুলি চলেছে। আগে দেখায় সেই সময়কার ছবি দেখুন। 4 থেকে 5 রাউন্ড গুলি চলেছে বলে দাবি। আত্মরক্ষায় লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে শূন্যে গুলি চালানোর কথা নাকি ব্যবসায়ী পরিবার স্বীকার করেছে। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, এই ঘটনার সূত্রপাত কোথায়? এই যে 4 থেকে 5 রাউন্ড গুলি চললো বলে দাবি, কাদের বিরুদ্ধে অভিযোগ, কাদের মধ্যে এই বচসা, ঠিক কি ঘটেছে?
দেখো, গত কয়েকদিন ধরে একটা ঘটনা ঘটছিল এবং তারই জের এই ঘটনা। এলাকায় একটি পুকুর ভরাট করা হচ্ছে বলে অভিযোগ ওঠে ব্যবসায়ী সাবির আলীর বিরুদ্ধে এবং এলাকার বাসিন্দারা সেই অভিযোগ করেন এবং তারই জেরে পাল্টা অভিযোগও করে ওই ব্যবসায়ী। এরপর গতকাল এলাকার কাউন্সিলর প্রদীপ রহমানের এক মামা, তিনি ওই এলাকা থেকে পার্টি অফিস থেকে বাড়ি ফিরছিলেন, সেই সময় তার বাড়ি ওই ব্যবসায়ী বাড়ি থেকে তাকে গালিগালাজ মারধর করা হয় বলে অভিযোগ। এরপরে স্থানীয় যারা ছিল তারা সেখানে যে প্রতিবাদ করতে গেলেই এই গুলি চলে এবং ওই ব্যবসায়ী বক্তব্য যে তিনি পুকুর,
শরদিন্দু, একটা বিষয় একটু জানতে চাইবো, এই পুকুর কাদের?
দেখো স্থানীয় এলাকার পুকুর এবং ব্যক্তি মালিকানাধীন পুকুর এবং সেই জায়গায় ভরাট করে সেখানে প্রমোটিং করা হবে এমন একটা অভিযোগ উঠে আসছিল। Bardhaman থানায় লিখিত অভিযোগ করে এলাকার বাসিন্দারা। তার বাসিন্দাদের বক্তব্য পুকুর ভরাট করা চলবে না এলাকার স্বার্থে, নিকাশি নালার স্বার্থে। সেই কারণেই সূত্রপাত পুকুর ভরাট রুখতে এলাকার বাসিন্দারা তারা অভিযোগ দায়ের করেন, পাল্টা অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী এবং এই নিয়েই একটা বচসার পরিবেশ তৈরি হয়। এরপরে গতকাল রাতে সেখানে পরিস্থিতি, মারধরের পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে মারধরও করা হয় বলে অভিযোগ। যারা বাধা দিতে গিয়েছিল এবং তাদের ব্যবসায়ী বক্তব্য তাদের বাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় এবং তাতেই আত্মরক্ষার জন্য তাদের যে নিরাপত্তা রক্ষী তিনি লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে শূন্য এক রাউন্ড গুলি চালান। যদিও কাউন্সিলর প্রদীপ রহমানের অভিযোগ যে 4 থেকে 5 রাউন্ড গুলি চালানো হয়েছে এবং তাদের দুজন কে মারধরও করা হয়েছে। সব মিলে এলাকায় একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
একটা বিষয় জানতে চাইবো শরদিন্দু আরো একবার, যে এখনো পর্যন্ত ঠিক কি ব্যবস্থা নেওয়া গেছে এই গোটা ঘটনায়?
দেখো, এই ঘটনা গতকাল রাতে ঘটেছে। স্বাভাবিকভাবেই পুলিশ তদন্ত শুরু করেছে, একজনকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য। পাশাপাশি ঠিক কি ঘটনা ঘটেছিল, কত রাউন্ড গুলি চলেছিল, গুলি চালানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছিল কিনা, নাকি ভয় দেখানো বা অন্য কোনো কারণে এই গুলি চালানো হয়েছে, এই সব দিকই এখন কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণ করা প্রয়োজন ছিল, সেই কাজ পুলিশ করেছে এবং এরপরে বিস্তারিত তদন্ত চালাচ্ছে Bardhaman থানার পুলিশ।
আচ্ছা, বেশ।
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। ওনাদের মেন সূত্রই হচ্ছে জায়গাটা দখল করব। 18 নম্বর ওয়ার্ডের প্রদীপ রহমান, ওনাদের ফ্যামিলি আমাদের বাড়িতে ভাঙচুর করে, হামলা করে, মারপিট করে। বোনের হাজব্যান্ডকে মেরেছে, আমাকে মেরেছে। আমাদের বাড়িতে একটা সিকিউরিটি গার্ড ছিল, ওকে মারতে গেছে। 200-250 লোক যখন জড়ো হয় পার্টি থেকে এখানে এসে, তখন আমাদের পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, তিনি তখন একটা ফায়ার করেছিলেন, ফলস করেছিলেন, গুলি চলেছে। আমাদের যে লাইসেন্স যে গানম্যান, আমরা আগে থেকে ওনাদের ভয়েতেই আমরা রেখেছিলাম, উনি ফায়ার করেছিলেন, এয়ার ফায়ার করেছিলেন, ওটা ফলস। 200 লোক যখন চড়াও করে এখানে, আমরা তখন তো সেলফ ডিফেন্সের জন্য এটা করেছি। গেট আমাদের ভেঙে দিয়ে আমাদের প্রপার্টি ধ্বংস করছিল।
একটা পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। পুকুরটা ভরাট করছিল সাবির আলীর ছেলে, ওর মেয়ে আর এবং ওর হচ্ছে ওর শালা। পুকুর ভরাটটাকে যাতে অন্যদিকে মোড়টা ঘুরিয়ে নেওয়া হয়, সেইখানে ওখানে খেলা ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে দেয়। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে। এলাকাবাসী আতঙ্ক আছে। আমরা এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে যে ওনার বাড়ি থেকে কেন আজকে এখানে ফায়ারিং হলো। আমার মামাকে যখন মারধর করেছে, এবার মামা চিৎকার চেঁচামেচি করছে, তখন এলাকার লোক দৌড়ে গিয়ে দেখতে বাঁচাতে গেছে, তখন এবার গুলি চালাতে আরম্ভ করেছে যাতে এলাকার লোক না বাঁচিয়ে নিয়ে যায়। মামাকে মারবার মনে হয় টার্গেট ছিল যত সম্ভব। আমরা মানা করেছিলাম আমার ছেলেকে যে তুই এইটা ভট করতে আস না, বলছে আমার জায়গা আমি যা খুশি করবো।
টাকা চুরির অপবাদ দিয়ে পরিচারককে বেধড়ক মার, চাঞ্চল্যকর অভিযোগ বাঁকুড়ার রানীবাঁধ থানার পুলিশ অফিসারের বিরুদ্ধে। আর এও অভিযোগ, পরিচারকের দিদির শ্লীলতাহানি করেন, শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন। এরই প্রতিবাদে রানীবাঁধে তুলকালাম।
শুক্রবার রাতের পর শনিবার সকাল বাঁকুড়ার রানীবাঁধে ধুন্ধুমার। রাস্তা অবরোধ, পাল্টা লাঠি নিয়ে তারা পুলিশের। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। বাঁকুড়ার রানীবাঁধ থানার পুলিশ অফিসার শুভম রায়চৌধুরী রানীবাঁধেই এক বাড়িতে ভাড়া থাকেন। অভিযোগ, চুরির অপবাদ দিয়ে পরিচারককে বেধড়ক মারধর করেন। সার্ভিস রিভলভার দেখিয়ে পরিচারককে খুনের হুমকিও দেন বলে অভিযোগ।
বলছে তুই আলমারি থেকে টাকা বের করেছিস, আর আমার দিদিকে উনি বলছে তো এমনি কর তাহলে তোকে এত টাকা বলবো না। প্রথমে বলছে 12 লাখ, দিয়ে বলছে 12 লাখ যখন পারবি না 6 লাখ ঠিক আছে।
এখানেই শেষ নয়, অভিযোগ রানীবাঁধ থানার পুলিশ অফিসার শুভম রায়চৌধুরী শুক্রবার তার পরিচারকের বাড়ি যান, বাক্স ভেঙে টাকা এবং গয়না নিয়ে যান। স্থানীয়দের দাবি, তখন বাধা দেন পরিচারকের দিদি। অভিযোগ, সেই সময় তার শ্লীলতাহানি করেন রানীবাঁধ থানার পুলিশ অফিসার, এমনকি তাকে নাকি শারীরিক সম্পর্কের প্রস্তাবও দেন।
বলছে তুই আমার সঙ্গে একদিন শু, বলছে তোকে সব টাকা সব কিছু ঘুরাই দেবো। আমার ভাইকে বলছে তোকে গুলি করে মারিয়ে দেবো, তুই আমার 5 লাখ টাকা নিয়ে নিয়েছিস, আর কাকু যদি বলুস তোদের জীবনটা কেরাসিন করে দেবো।
এতেই ক্ষেপে ওঠেন প্রতিবেশীরা। পুলিশ অফিসারের গ্রেফতারের দাবিতে শুক্রবার রাতে বিক্ষোভ দেখান। শনিবার সকালে ফের শুরু হয় অবরোধ বিক্ষোভ, তখনই ধুন্ধুমার।
আমরা বারবার আগ্রহ করছি কি আপনি রিটার্ন কমপ্লেন দেবেন, আমি তদন্ত করবো, অ্যাকশন নেব। আমাকে ইনকোয়ারি করতে হবে কি কী হয়েছিল, কী ফ্যাক্টস আছে। যদি অভিযোগ দেবেন তারপরে আমরা ইনকোয়ারি করতে পারবো।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News18 Bangla.
ভেঙে পড়ে রয়েছে নদী পাড়ের রেলিং। উলুবেড়িয়ার গড়চুমুকের পর্যটন কেন্দ্র ভাঙচুর, সরব স্থানীয়রা।
হাওড়ার উলুবেড়িয়া, এখানে হুগলি নদীর ধারে গড়চুমুক। সম্প্রতি নদীর পাড় সাজানোর কাজ শুরু করেছে পর্যটন দফতর। বসানো হয়েছে বেশ কয়েকটি রেলিং। অভিযোগ, এর মধ্যে 4টি রেলিং ভেঙে ফেলা হয়েছে।
অনেক অনেক ছেলেরা আছে যে এটা বসে চেনে এই যে দোল খাচ্ছে। এখানে যে ল্যাম্পপোস্টগুলো নতুনভাবে হয়েছে, এর আগেও ভেঙে দেওয়া ছিল, সরকার থেকে প্রশাসন থেকে বারণ করেছে। আমরাও যতটা চেষ্টা করছি, আমরাও গাইড করছি।
এটা ভাঙা তো উচিত নয়, মানুষের সচেতন হওয়া উচিত। মানুষকে এই এত সুন্দর দেখতে, এত সুন্দর পরিষেবা যাতে ভালো থাকে সেইটা দেখার জন্য সবাইরই কর্তব্য। মানুষ যদি না এগিয়ে আসে তাহলে ভালো সমাজ গড়বে কি করে? ক্যামেরা অবশ্যই করা উচিত, এগুলো সরকারকে দেখা উচিত যাতে এইগুলো ভালোভাবে প্রোটেকশন দেওয়া যায়।
গড়চুমুক পর্যটকদের প্রিয়, হুগলি নদীর পাড়ে পিকনিক স্পট, পাশেই মিনি জু। এমনই একটি জায়গা সম্প্রতি সাজাচ্ছে পর্যটন দফতর। সেখানেই রেলিং ভেঙে ফেলার অভিযোগ।
ওটা একটা টুরিস্ট স্পট, আমরা সুন্দর করে করে দিয়েছি এবং সেটা আমরা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছি। কিন্তু মানুষের কাছে আবেদন করব, সৌন্দর্যটাকে রক্ষা করার দায়িত্ব মানুষের, তাদের জন্যই করা। তাদেরকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, আপনারাও জানাবেন যাতে সচেতন থাকে এত সুন্দর একটা পরিবেশ। আর আমরা সরকারের তরফ থেকেও আমরাও সৌন্দর্য রাখার চেষ্টা করব।
হাওড়া থেকে সন্তু মালিক, News18 Bangla.
ফিরলাম ব্রেকের। মহেশতলায় শুরু খাল সংস্কার। 95 লক্ষ টাকা খরচে শুরু হলো খাল সংস্কার। সাংসদ তহবিল থেকে বরাদ্দে খাল সংস্কার। খাল সংস্কারে মিটবে জমা জলের যন্ত্রণা। সমীর রয়েছে আমার সঙ্গে। সমীর, স্বাভাবিকভাবেই খাল যদি সংস্কার হয় তাহলে জমা জলের যন্ত্রণা থেকে এলাকাবাসী মুক্তি পাবে। এই কাজ শুরু হয়েছে, স্বাভাবিকভাবেই এলাকাবাসী খুশি।
দেখো শোনি, এই দক্ষিণ 24 পরগনার মহেশতলায় 35টি ওয়ার্ড, 35টি ওয়ার্ডের বেশ কয়েকটি জায়গায় জল উঠতো। সেই জল উঠতো, সেইটাই বারবার পাবলিক মানে ইয়ে হতো, সমস্যায় পড়তো। এবং এই মহেশতলা 35টি ওয়ার্ডের মধ্যে এই 70টা খাল আছে, সেই 70টা খাল আগেই সংস্কারের কাজ চলছিল এবং যে খালের একটি বড় অংশ যে খালটা আছে সেই খালটা সংস্কার কালকে দিয়ে শুরু হয়েছে। যে এটা একদম সংস্কার নয়, মাটি তুলে কাজটা হবে একদম 70, এটা হচ্ছে 50 বছর ধরে এই খালটা কোনো পরিষ্কার ছিল না। সেই পরিষ্কার না থাকার কারণেই এই বারবার লোক জানাবার পরেই ওখানকার যারা স্থানীয় যে 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, সবাই মিলে তখন।
স্বাভাবিকভাবেই এলাকাবাসী খুশি। বেশ সমীর।
আমরা যেটা সারেঙ্গাবাদ থেকে যে ড্রেনটি করছি, সেই ড্রেনটিও কিন্তু আমরা লোকে কিন্তু স্বইচ্ছায় কিন্তু তাদের দোকান ভেঙে সরিয়ে নিয়েছেন। মানুষ বুঝতে পেরেছে এই ড্রেনটি কতটা প্রয়োজন। তো এই খালটির বিষয়েও আমরা জানি যে মানুষ কিন্তু এটা সরিয়ে নেবে, মানে আমাদেরকে বলতে হবে না, মানুষ বুঝতে পারছে যেহেতু খাল না পরিষ্কার হয় তার বাড়িতেই জলটা উঠবে।
দীর্ঘদিন আমাদের এই খালটা সংস্কারের জন্য পড়ে আছে এবং এই খালটা সংস্কার না হওয়ার দরুনতে প্রায় বিস্তীর্ণ এলাকার মানুষ এই জলের কষ্টের মধ্যে রয়েছে। ওনারা উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ। আমরা মানে এলাকাবাসী হিসেবে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে, যাতে এই কাজটা সাকসেসফুল হয়।
কজওয়ে মেরামতিতে পুলিশ। বীরভূমের মোহাম্মদ বাজারে কজওয়ে সারাই। বর্ষার ময়ূরাক্ষীর জলের তোড়ে কজওয়ে ভেঙে যায় আর মামুদপুর থেকে বরামগ্রাম যাওয়ার কজওয়ে সারাই। স্থানীয়দের ভোগান্তি কমাতেই পুলিশ সারাই করছে এই কজওয়ে। যে ছবি দেখাচ্ছি আপনাদের, কজওয়ে মেরামতিতে পুলিশ। বীরভূমের মোহাম্মদ বাজারের ছবি আপনারা দেখছেন। কজওয়ে সারাই করা হচ্ছে। বর্ষায় ময়ূরাক্ষীর জলের তোড়েই কজওয়ে ভেঙে যায় আর মামুদপুর থেকে বরামগ্রাম যাওয়ার যে রাস্তা, সেই কজওয়ে সারাই করা হচ্ছে। স্থানীয়দের ভোগান্তি কমাতেই কজওয়ে সারাই করছে পুলিশ, কারণ সব থেকে বেশি সাফারার সাধারণ মানুষ, তাই যাতে তাদের কোনো রকম অসুবিধে না হয়, ভোগান্তি না হয়, সেই ভোগান্তি কমাতেই কজওয়ে সারাই পুলিশের।
এই দিকটা আমাদের শর্টকাটে সিউড়ি, বোলপুর এ পর্যন্ত আমরা অনেক দূর দূরান্ত মানুষ যাতায়াত করে। বর্ষার জল ছাড়ার পর থেকে রাস্তাটা ভাঙার জন্য মানুষ পেরোবার কারণে এমনিতে পঞ্চায়েত থেকে করতো, এখন বর্তমান প্রশাসন যোগ দিচ্ছে, সেটা রাস্তাটা হলে পরে আমাদের একটা নিশ্চিন্তে অনেকটাই সুবিধা হবে।
আর এবার একটু ওয়েদার আপডেটের দিকে নজর রাখি। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.7 ডিগ্রি, পশ্চিমের জেলায় 14 থেকে 16 ডিগ্রিতে পারদ। আগামী 24 ঘন্টায় কেমন থাকবে আবহাওয়া, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। বিশ্বজিৎ, আগামী 24 ঘন্টায় কি শীত আরেকটু বেশি অনুভূত হবে?
না, এখন আপাতত এরকমই থাকবে, অর্থাৎ তাপমাত্রা যেরকম আছে বড়সড় কোনো পরিবর্তন তাপমাত্রায় নেই, অর্থাৎ সামান্য একটু এদিক ওদিক হলেও তাপমাত্রা মোটের উপর একই রকম থাকবে। তবে কুয়াশার সম্ভাবনা একটু বাড়বে জেলাগুলিতে। সকালের দিকে কুয়াশা ধোঁয়াশা থাকবে এবং বেলাতে পরিষ্কার আকাশ এবং যে পরিস্থিতি অর্থাৎ যে তাপমাত্রা রয়েছে কলকাতায় যেমন 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস এর ঘরে তাপমাত্রা থাকবে এবং জেলার ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমের জেলার ক্ষেত্রে সেটা 14 থেকে 16 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। অর্থাৎ তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই, পরিষ্কার আকাশ, সকালের দিকে হালকা কুয়াশা এবং বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সোনিয়া,
কিন্তু বিশ্বজিৎ, আগামী 48 ঘন্টায় বঙ্গোপসাগরে তো গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে,
নিম্নচাপ তৈরি হয়েছে যেটা মালাক্কা প্রণালী এবং দক্ষিণ আন্দামান সাগর, সেখানে এই যে নিম্নচাপ ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটা ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং ক্রমশ
কিন্তু এর প্রভাব বাংলায় কতটা পড়বে?
দক্ষিণ বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ এবং তার ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা শঙ্কা থাকছে। তবে বাংলায় এর প্রভাব নেই বললেই চলে। প্রত্যক্ষ প্রভাব তো নেই, পরোক্ষ প্রভাব সামান্য হাওয়ার পরিবর্তন হতে পারে এবং সেটাও নভেম্বরের শেষের দিকে। আপাতত এর কোনো প্রভাব পড়ছে না অন্তত বাংলায়। তবে আন্দামান বা যারা বেড়াতে যাচ্ছেন সেই পর্যটকদের জন্য সতর্কবার্তা রয়েছে। বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়া, মৎস্যজীবীদেরও আন্দামান সাগরে যেতে নিষেধ করা হয়েছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে।
বেশ।